সাক্ষী জোগাড় করে নিয়ে চলে আসছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
কাজী সাহেব, আপনি বিসমিল্লাহ বলে বিয়ে পড়া শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খলিলুর রহমানের একমাত্র কন্যা পারভিন আক্তার বন্যার সহিত তিন লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ সম্পন্ন করা হইল। আম্মাজান বলেন কবুল?
কবুল।
বাবাজান বলেন কবুল?
কবুল কবুল কবুল।
এই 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 ঘুমটা সরাও।
আবার দাম বাড়লো পেঁয়াজের। তেলের দাম দুইশো বিশ টাকা, মাংসের কেজি নয়শো ষাট।
আর কিসের কিসের দাম বাড়াবি রে বাবা?
আব্বা, কিছু টাকা দেন, ব্যবসা করব।
ব্যবসা করবি? এতদিন যে সেমেস্টার সেমেস্টার বলে টাকা নিলি, সেই টাকা দিয়ে তুই কি পাস করলি যে একটা চাকরি জোগাড় করতে পারস না?
তো সেই কথাটা আপনি আমার জিজ্ঞাসা না করে যারা চাকরি দেয় তাদেরকে জিজ্ঞাসা করেন।
কোনো দরকার নাই, আমি পাত্রী দেখতেছি, কানা হোক খোরা হোক তোরে আমি বিয়া দিয়া দিব, ওইখান থেকে যৌতুকের টাকা পাবি, সেই টাকা দিয়ে তুই ব্যবসা করিস।
আপনি এটা কি কথা বললেন আব্বা? মা মারা যাওয়ার পরে তো আপনিও বিয়ে করেন নাই, আপনি একটা বিয়ে করে ফেলেন, আর কানা করে হলে লাভ হলে রাস্তায় বসে দুই টাকা আলগা ইনকাম করতে পারলেন।
চুপ বেয়াদব।
আব্বা বান্ডিলটা দিয়ে দেন, গোনা লাগবে না, আমি গুনে নিতেছি।
এই যে হয়ে গেছে গোনা, নে।
আব্বা পকেট মানি
না, ব্যবসা করতে দিছি।
এটা দিয়ে ব্যবসা করুন? এটা দিয়ে তো পানের দোকান হইব না। আচ্ছা আব্বা, আপনি সহায় সম্পত্তি গাড়ি বাড়িতে কি করবেন? কবরে নিয়ে ঘুমাইবেন?
আমি যখন ঢাকায় আসি আমার আব্বা তখন আমাকে এক টাকা দিছিল, সেইখান থেকে আজকে পাঁচতলা বাড়ি বানাইছি।
হয়েছে, বস্তা বস্তা বাংলা সিনেমা ডায়লগ এখন আর চলে না, এই যুগে এইসব দিন আর নাই। রাখেন আপনার এক হাজার টাকা আপনি রাখেন, আমার লাগবে না, আমি করে নিতেছি।
ইরে বাবা, একটা বেয়াদব জন্ম দিছিলাম না, সেটা ঘুরাই এত দাম বাড়াবাড়ির খবর আর ভাল লাগে না।
মামা আমার একটা চার একটা বন দাও না।
মাখি কথা কত টাকা উঠছে এই খেলা আছে আপনার?
আচ্ছা উঠছে যত টাকাই উঠুক আমি দিয়ে দিব তো।
দিয়ে দিবে দিয়ে দেবে কইলে হইব? কাম কাজ করতে হইব, গায়ে কত খাটতে হইব, খালি ঘুরে ঘুরে খাইলে তো আর হইব না,
বাইরে গায়ে কত তো খাটি, এখন যারা চাকরি দেবে তারা যদি চাকরি না দেয় আমার কি করার? আমি তো চেষ্টা করতেছি,
খালি কইলে হইব নাকি? ইয়া ইন্টারভিউ তো টেকতে হইবে, ইন্টারভিউ তো টেকেন নাই। পড়ালেখা যদি ভালো করে করতে তো চাকরি এত মানুষে করে, আপনার হয় না কে?
লেখাপড়া আমি করছি, চাকরি না হলে আমার তো কিছু করার নেই।
বেকারের কোনো আকার নাই, আমার কাছে বাকি নেই।
বাইরে আজ যদি মাটা বাইচা থাকতো তাহলে কি তোমার দোকানে এসে বাকি চায় খাইতাম কও?
দিলেন তো মনটা আউলা জাউলা করে। মায়ের কথা কইলে তো আর ভালো লাগে না, কারণ আমারও তো মা মারা গেছে ছোটবেলায় রে ভাই।
আচ্ছা আমার একটা সিগারেট দাও না।
এই যে বাঙালির এই একটা অবস্থা, বাঙালির খাইতে দিলে হইতেও চায়,
মায়ের কথাটা হঠাৎ করে মনে পড়লো, আবেগে নাড়াচাড়া দিছে। সিগারেট ছাড়া কি পিনিক জমে কও?
শুধু ইমোশনাল। এই ইমোশনাল কথা কইয়ে তো আমার শেষ করলেন রে ভাই, আর বাকি ভালো লাগে না, বুঝছেন?
Thank you. হ্যাঁ বল না, কি হয়েছে? আচ্ছা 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 আমি আসতেছি, দাঁড়াও আমি আসতেছি। ঠিক আছে ভাইয়া, দিয়ে দিব না? হ্যাঁ আমি আসতেছি। বন্যা, আমি তোমার এই সিদ্ধান্তটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমি দোয়া করি আল্লাহর কাছে এই পৃথিবীর সমস্ত বেকার প্রেমিকা যেন তোমার মতো প্রেমিকা ভাগ্যে জুটে।
হুম, সেটা তো ঠিক আছে, কিন্তু বিয়ের পর আমাকে উঠাবা কোথায় তুমি?
কেন আমার বাসায় উঠাবো?
নাকি তোমার বাসা নাকি তোমার বাপের বাসা?
আরে এক বাপের এক পোলা আমি, বাপ মরে যাওয়ার পরে তার সব সহায় সম্পত্তি আমার। আমি তুমি বিয়ের পরে যাই না, আমাদের সারাদিন রাত দোয়া করবো তারা যেন আল্লাহ নিয়ে যায়। যদিও তার শরীর অসুখ বিসুখ নাই, কিন্তু আমাদের দোয়া যদি কবুল হয় তাহলে তো সে গেলই। আর সে চলে যাওয়ার পরে তার পাঁচতলা বাড়ি ভাড়া তুলবো, আর ভাড়াটা রক্ত চুষে খাবো।
কি বলতেছো তুমি? হে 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 হে, মাথা খারাপ হয়ে গেছে।
মাথা আমার ঠিক নাই, বেকারদের মাথা ঠিক থাকে না, তাদের কোনো সেন্স কাজ করে না, তাদের মুখে যা আসে তাই তারা বলে দেয়। তাকে আছেন কেন? বিয়া পড়ান?
সাক্ষী কমবে?
সাক্ষী সাক্ষী কই?
তুমি আমারে জিজ্ঞেস করতেছো কেন সাক্ষী? সাক্ষী তো তুমি জোগাড় করবা।
ও আমারই তো ম্যানেজ করার কথা। আচ্ছা আপনার বোরে ডাক দেন, সে সাক্ষী থাকুক আমাদের বিয়ে।
ওয়া দিয়ে কাম হইবে না, ওয়া বোবা বোবা।
আচ্ছা বোবা তো ডাক দেন, সাইন করুক, হাত তো চলবে।
আরে ওয়া সইও হরতে পারে না, ইয়া লুলা লুলা।
কি কোন আপনি বোবা লুলা, তাহলে এর মুসলমানরা বিয়ে করছেন কেন?
এই হনেন, মুই আমনের মতন বেকার আছিলাম, মোর দুই দুইটা বউ পোঙ্গায় লাত্তি মেরে চলিয়া গেছে। এরপরে বহুত খুঁজে খাইজা এই বোবা আর লুলা পাইছি, এখন কোনো ঝামেলাও নাই প্যারাও নাই।
যাক আপনার কথা আমার খুব ভালো লাগছে, রসিক আছেন। আচ্ছা বন্যা, আমি একটু সাক্ষী ম্যানেজ করে নিয়ে আসতেছি, আমার দুইটা মিনিট টাইম দাও, তুমি একটু এখানে বসো। হ্যাঁ একটু, হ্যাঁ যাই।
এ থেকে জোগাড় করবেন, আসছে বিয়ে করতে হবে। টাকা পয়সা যদি একটু বাড়া দিই তাহলে হবে না? সাক্ষী বাবা।
আপনি পেটম বিয়ে হরতে আছেন, আপনি আর বসবেন না। এই ভুয়া সাক্ষীতে বিয়ে হলে এই বিয়া টেকবে না, আর পরে ঝামেলা হইবে কিন্তু।
হুম, আপনি তো তিনটা করছেন, আপনি তো ভালো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। ইয়া হাবিবি, আচ্ছা এই তেরো নম্বর রোডের এই বাইশ নম্বর বাড়িটা কোন দিকে?
তেরো নম্বর রোডের বাইশ নম্বর বাড়ি, এটা তো আমি চিনি, কিন্তু আঙ্কেল খুব পেছানো গোছানো রাস্তা, আপনার চিনতে কষ্ট হবে। আমি আপনাকে নিয়ে যাচ্ছি, কিন্তু তার আগে আপনি আমাকে একটা উপকার করে দিবেন।
কি কিসের উপকার?
আঙ্কেল আমার একটা সাক্ষী দরকার, আমি আর কি বিয়ে করার জন্য প্রস্তুত। এই সামনে কাজী অফিস, আমার হবু বউ রেডি হয়ে বসে আছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবাজি বাবাজি, এই জীবনে আমি বহু ঝামেলায় পড়ছি, বহু মামলা মোকদ্দমাকে দেশ ছাড়ছি, অনেক মামলায় ভরা আমার জীবন, আমি আর সাক্ষী দিতে চাই না।
আঙ্কেল আপনি কি গান শুরু করলেন? আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি একটা পুণ্যভূমি থেকে আসছেন, একটা পুণ্য কাজে আপনি সাহায্য সহযোগিতা করতে পারবেন না?
আচ্ছা ঠিক আছে, তোমার বয়স কত? মানে প্রাপ্তবয়স্ক হয়েছো তো?
আঙ্কেল আমার বয়স সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে? আমি যদি ঠিক টাইমে বিয়ে করে সন্তান নিতাম, আপনার মতো একটা ছেলে থাকতো।
এই কি আবল তাবল কথা বলতেছো? কোথায়?
এই যে এইদিকে আসেন, আপনি আসেন। সাক্ষী জোগাড় করে নিয়ে চলে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আহলান ওয়া সাহলান। কাইফা হাল?
আঙ্কেল আপনারা বসেন। কাজী সাহেব আপনি বিসমিল্লাহ বলে বিয়ে পড়ানো শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মরহুম খলিলুর রহমানের একমাত্র কন্যা,
আরে ধরো, মেয়ের বাবা মারা গেছে, আপনার কেউ বলছে? তার বাবা জীবিত আছে, সৌদি থাকে।
সরি খলিলুর রহমানের একমাত্র কন্যা পারভিন আক্তার বন্যার সহিত তিন লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ সম্পন্ন করা হইল। আম্মাজান বলেন কবুল?
কবুল।
বাবাজান বলেন কবুল?
কবুল কবুল কবুল।
এই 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 মেয়ে, এই ঘুমটা তোলো, ঘুমটা সরাও।
আব্বা!
এই বলাই, তুমি আমার মেয়েরে বাগাই নিয়ে বিয়া করতে আসছো?
আব্বা আপনি কয়টার ফ্লাইটে চলে আসছেন?
ভাই তুই ওই বেকার পোলাটা না? হ্যাঁ, যে আমার মেয়েরে এতদিন ধরে ফুসলাই যেতেছে। আচ্ছা এইবার আমার মেয়েরে আমি ব্যারিস্টারের সাথে বিয়া দিয়া লই, তারপর তরে এমন মামলার পেছে ফাঁসাবো, সারা জীবন যদি জেলের ভাত না খাওয়াইছি তাহলে আমার নাম খলিলুর রহমান না।
আব্বা আপনি চেতে যাচ্ছেন কেন? অন্তত আপনারা সালামটা একটু করি।
এই তোর সালামের গোষ্ঠী বাড়ি আমি, দাঁড়া আমি এখনই নাইন নাইন নাইনে ফোন দিতেছি।
ওরে বাবা, আইতে নাইতে লাইন চিনা ফেলাইছে, আমি যাই গা।
ভাইজান ভাইজান আমার লাইসেন্স কিন্তু অরিজিনাল।
ওস্তাদ চুপ! চাল নাই কুত্তার বাগাদার নাম, হ্যাঁ ঘরে নাই দানা পানি করে আমতাম, বেকার পোলার বিয়া করার শখ জাগছে। আরে আমার মেয়ে কি হইছে? এই পানি আন তাড়াতাড়ি, দাঁত কপাটি লেগে গেছে, পানি আন।
হ্যাঁ হ্যাঁ পানি আনতে আসি।